আমরা আজকে কনে চলে আসছি বুধ বাংলোয় এক বাড়ি। এ বাড়ি কেউ থায় না, বিশাল বড় দুই তিনতলা বাড়ি, এখানে কেউ থায় না। এনকার কাজ হচ্ছে ওই উপরে গাছে একটা কাকা গা ডাল কাটতেছে, এই গাছের মাথায় ওই যে ওই আমাকে তার আছে দুটো, সে তার দুটো এখন খুলে দিতে হবে। দুটো আছে fiber, এই যে উত্তমটা খুলতেছে, খুলে দেওয়ার পরে ওই বাড়িতে ঘুরে আবার চালু করে দেবো। আর দীপ্ত দাদা ওই যে ওই বাড়িতে একটা খুলে দিয়ে আসলো, সে দাঁড়াইছে। ওই যে এটা কনে থায়, ঢাকায় মাকায় থায় মনে হয় না? এ জঙ্গল জঙ্গল হয়ে গেছে বাড়ির উঠোনে। fiber কি বেল গাছের পদ্মে দিলে হবে? বড়টা খুলে ফেলাইছে তার, উত্তম খুলে পারেনি। দীপ্ত দাদা টান দিলে চলে আসবে তো, ওটা এবারে গুছাই তুই কইলে কাকিমা ধরে ভালো আছে। দীপ্তটা উত্তম দাদাটা খুলে দিলে হয়ে যাচ্ছে। ওই যে কাজের লোক আসছে আমাকে দাদা দেও ভাঙিয়ে চলে লাগবে, দুনিয়া দাঁড়িয়ে নিয়ে চলে আসছে। উত্তম দাদা এখনো বাঁধতে পারেনি, দীপ্ত দাদা একটা খোলা হয়ে গেছে। এই যে এ কাকিমা কইলো কি আমার এই তারটা খুলে গুড় আমার বাড়ি দিয়ে না, সেই কাজটা তো আজকে হয়ে গেল, এক কাজে দুই কাজ। গুছাই গুছাই দেবা না? হ্যাঁ
তার মেলা আছে মনে হচ্ছে।
করছে কি এই টিজি বক্সের তো কাটিয়ে দিতে হবে, কাটিয়ে না দেখ তো কাটিয়ে দিলাম, দেবো কাটিয়ে নিলে তো ফারারা যাবে না। দাও
কত করে মাথা কই কোনো তো তার খুলে এখানে কারো বাড়িতে কি তার তো খোলা, তার তো খোলা, টান দিলে ভরে যাবে
মাথা খুলে নে, কাটিয়ে দেওয়া হয়ে গেছে, খুলে বের করে সেটা নতুন করে আবার অন্য সাইডটা টাঙাইয়ে তারপর জুড়তেছি। তারপরে আনুমানিক কয়টা হতে পারে? আট হাজার টাকা দিকে নিল।
তাই
আমি বলছি লাভ করছো মেলাটা
ওটা প্রথম গোড়া দিয়ে প্রথম যে গোড়াটা আছে না, রাস্তা করে মানুষ হবে না দাও।
নেই, তুমি রাস্তা দিতে পারবে না তো, তুমি দাও ওই ওই বেল গাছের পর দিয়ে দাও। এইখানে নাও, ওইখানে নাও, ওইখানে নাও, ওইখানে নাও। ওই দাদা কিরম আছো?
কি গো কি গো
এই যে এনে গাছ মারতে আসতে আমরা তার খুলতে আইছি।
video তা কি হয় না।
না চলে গেছে, কাজ হয়ে গেছে। আমি এবারে যাচ্ছি বেড়ার মধ্যে, এত বড় দেবে তার পার করে। ওই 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 বাসখান লাগবে।
রাস্তা রাস্তা পার করে এই যে সবার উঠোনে আর এক মাথা নিয়ে চলে আইছি। চলে আইছি তো, চলে আইছি। হ্যাঁ, আমরা আজকে কিভাবে fiber জুড়তেছি তো মোবাইলটা ধরো একটু।
আমি video করে দিচ্ছি, তোমারও করতে হবে না।
এই যে আমরা গ্রাহকের কাছে ফোন দিয়ে শুনলাম চালু হয়ে গেছে লাইন। কিভাবে আজকে fiber টি জুড়ে এই লাইনগুলো চালু করলাম শুধুমাত্র একটা নিম গাছ কাটার কারণে। ধন্যবাদ বন্ধুরা।
হয়ে গেছে।